দর্শক আসসালামু আলাইকুম। Jamaat-e-Islam এখনও তাদের রাজনৈতিক নিবন্ধন ফিরে পায়নি। তবে শোনা যাচ্ছে এবং বেশ কিছু গণমাধ্যম news করেছে যে Jamaat-e-Islam তাদের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরেই জামাতের আমির নির্বাচন নিয়ে বেশ কথাবার্তা বলছেন। হয়তো তিনি এজন্যই নির্বাচন নিয়ে জোর গলায় কথা বলছেন, কারণ তাদের নিবন্ধন ফিরে পাওয়ার একটা উপক্রম তৈরি হয়েছে। হাসিনা সরকার অবৈধভাবে জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করেছিল। এটা নিয়ে বিভিন্ন সময় তাদেরকে কাঠখড়া পোড়াতে হয়েছে। অবশেষে তাদের নিবন্ধন ফিরে পাওয়ার আশার আলো দেখা গেল। এটা নিয়ে একটা news করেছে আর টিভি। শিরোনামে বলা হয়েছে, নিবন্ধন ফিরে পাচ্ছে Jamaat-e-Islam. তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে জামাতে ইসলামে বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে এ সপ্তাহে শুনানি শুরু হবে। আগামী মঙ্গলবার ও বুধবার জামাতের নিবন্ধন মামলাটি শুনানি কার্যতালিকা থাকতে পারে। আজ চারই মে সুপ্রিম কোর্টের বিচারপতি জুবায়ের রহমানের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। ওই দিন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী জামাতের নিবন্ধনের আপিল মামলাটি শুনানির জন্য আদালতে উপস্থাপন করেন। তখন আদালত বলেন, কার্যতালিকা পর্যবেক্ষণে রাখুন, আগামী মঙ্গলবার ও বুধবার বিষয়টি শুনানির জন্য কার্যতালিকা আসবে। ওই সময় আইনজীবী শিশির মনিরও উপস্থিত ছিলেন। এর আগে গত বছর তিনে ডিসেম্বর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর জামাতে ইসলামের বিরুদ্ধে পুনর্শুনানি শুরু হয়। তো আপনারা জানেন যে দুই হাজার তেরো সালে আগস্টের এক রিট আবেদন করে Jamaat-e-Islam নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করা হয়। হাইকোর্ট দুই হাজার আঠারো সালে সাতই ডিসেম্বর জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। এই হচ্ছে আরটিভির খবরের বিস্তারিত। তবে Jamaat-e-Islam কিন্তু বরাবরই বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে যে তাদের নিবন্ধন কিন্তু খুব শীঘ্রই তারা ফেরত পাবে। এছাড়াও আপনারা জানেন যে Jamaat-e-Islam তাদের যে প্রতীক ছিল দাঁড়িপাল্লা, সেটাও কিন্তু বাতিল করা হয়েছে। সেটা নিয়েও কিন্তু আলাপ আলোচনা চলছে। তবে নির্বাচনী নিবন্ধন যদি তারা ফিরে পায় তাহলে আশা করা যাচ্ছে যে তারা তাদের প্রতীক দাঁড়িপাল্লাও ফিরে পাবে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে বিএনপি কিন্তু এখনও তিনশো আসনে তাদের প্রার্থিতা ঠিক করেনি, কিন্তু Jamaat-e-Islam বাংলাদেশে তিনশো আসনে তাদের প্রার্থিতা ঠিক করেছে। হয়তো এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে তারা হয়তো কোনো একটা খবর পেয়েছে যে তাদের নিবন্ধন খুব শীঘ্রই ফিরে পাবে, এজন্যই মূলত তারা তিনশো আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন। এছাড়াও কিন্তু বগুড়া যে আসনটি ছিল সেই আসন নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছিল, কারণ সেই আসনে বেগম খালেদা জিয়া নির্বাচন করতেন। সেখানেও কিন্তু ইতিমধ্যে তারা তাদের প্রার্থিতার নাম ঘোষণা করেছেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এ মাসের মধ্যে Jamaat-e-Islam তাদের নিবন্ধন ফিরে পাবেন এবং তারা যেহেতু এককভাবে সারা বাংলাদেশে নির্বাচন করবেন, এখন দেখার অপেক্ষায় আসলে তারা কতগুলো আসনে জয়লাভ করতে পারেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।